স্ত্রী চলে যাওয়ার অভিমানে মানসিক অবসাদে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো এক যুবক তিন মাস আগে স্ত্রী চলে যাওয়ার অভিমানে মানসিক অবসাদ গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো এক ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত বুড়িদিঘি এলাকায় জানা গিয়েছে মৃত যুবকের নাম মহসেন সরকার বয়স সাতাশ বাড়ি তার গঙ্গারামপুর থানার অন্তর্গত বুড়িদীঘি এলাকায় পেশায় সে একজন পাইপ মিস্ত্রী পরিবার সূত্রে জানা গিয়েছে মাস তিনেক আগে মহাশিনের স্ত্রী চলে যাওয়ার অভিমানে দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিল এরপর শুক্রবার দুপুরে বাড়িতে কেউ না থাকার সুযোগে বাড়ির পাশে একটি নিম গাছে গোলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় ওই যুবক পরিবারের লোকজনদের বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি তাকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে এরপর শনিবার সকালে গঙ্গারামপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে গঙ্গারামপুর থানায় নিয়ে এসে বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে ময়না তদন্তের জন্য পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ মহাশিলের স্ত্রীর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন পরিবারের সদস্যরা এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হওয়ার পাশাপাশি পরিবারে নেমে এসেছে শকির ছায়া তার নাম কি এটা গতকাল আড়াইটার দিকে দুপুর কী হয়েছিল হয়েছিল মাস তিনের কাছে ওর বউ বাড়ি ছেড়ে চলে গিয়েছে আচ্ছা সেই বিষয়ে একটা মেন্টাল ছিল ফোনে একটা হয়তো বাইপাসের ছিল ওই হেলমেন্ট দিক থেকে

কি মনে হচ্ছে মানসিক অবসাদে মানে ওনার স্ত্রীর প্রেসারে কি স্ত্রীর প্রেসারে এটা হয়েছে আপনারা কি কোনো স্ত্রীর বিরুদ্ধে মামলা করবেন বলে মনে করছেন তো মামলা তো অবশ্যই করতে হবে একটা ভাবনার বিষয় আছে আগে বাড়িতে গিয়ে আলোচনা হোক এই মুহূর্তে তো আগে আমাদের সৎকাস্ত করার বিষয় সেটা আমরা আগে কাজ সেরে তারপরে চিন্তা ভাবনা করে জানাবো যখন নামান গাছ থেকে তখন কি মৃত অবস্থায় ছিল হ্যাঁ আমরা ভেবেছিলাম জীবিত আছে সেইভাবে ভেবে নেমেছে বাড়ির লোক নামানোর পর দেখছি মৃত আমরা হসপিটালে নিয়ে এসেছিলাম হসপিটালে নিয়ে আসার পর কাল দেখতে হ্যাঁ ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা আপনার নাম দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া